যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে, আল্লাহকে ভয় পায়, আল্লাহ তাকে সমস্ত বিপদ আপদ থেকে উত্তরণের ব্যবস্থা করে দেয়। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ তাকে রিজিক দেয় এমন জায়গা থেকে সে কল্পনাও করতে পারে না, এমন ভাবে আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করে দেয়, সে কল্পনাও করতে পারে না। গুনাহের পথে পা বাড়ায় না, সুদের দিকে পা বাড়ায় না। মানুষ আপনারে বুঝাবে যে ওই পথে যাও কিছু টাকা আসবে, ওই পথে যাও কিছু টাকা আসবে। না, আমি আল্লাহকে ভয় করি, আমি গুনাহের পথে পা বাড়াবো না। আল্লাহর ওয়াদা ঠিক আছে, আমি তোকে গায়েব থেকে রিজিকের ব্যবস্থা করব। আল্লাহরে ভয় করেন। গতবার ফসল কইরা বিশ হাজার লাভ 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 হইছে আপনার, এবার ফসলে চল্লিশ হাজার আল্লাহ দিবে না, এটার কি নিশ্চয়তা আছে? আল্লাহ দিতে পারেন। আল্লাহ কোত্থেকে দিবে আপনি জানেন না। আল্লাহ তো বলছে তুমি জানতেও পারবা না আমি কোত্থেকে দিব, এটা কেন বিশ্বাস করবেন না? আল্লাহ তো বলছেন যে তুমি জানবাও না কোত্থেকে দিব। দশ নাম্বার, যারা মুত্তাকি হবে, বলেন আমার সাথে, শত্রুদের, বলেন শত্রুদের চক্রান্ত মুত্তাকির ক্ষতি করতে পারবে না। কি বললাম? শত্রুদের চক্রান্ত মুত্তাকির ক্ষতি করতে পারবে না।